বিশ্বের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা এবং এটি বিভিন্ন ধরনের হুমকি মোকাবিলা করার জন্য ডিজাইন করা হয়েছে। এর নাম S-500 air defence system, যা রাশিয়ায় তৈরি করা হয়েছে। এটি একটি anti ballistic missile. S-500 missile system সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। JSS YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। S-500 air defence system এটা কি জিনিস? তো এটা হচ্ছে একটি অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম, যা বহু দূর থেকে কোনো লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে সক্ষম। অ্যান্টি ব্যালিস্টিকের পরিকল্পিত পরিসর 500 থেকে 600 কিলোমিটারের মধ্যে। এই মিসাইলটি প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার গতিতে 10টি হাইপারসনিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে এবং একই সাথে আঘাত করতে সক্ষম হবে। এটি ম্যাক 5-এর চেয়ে বেশি গতিতে হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য বায়ুবাহিত লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। S-500 180 থেকে 200 কিলোমিটার উচ্চতায় বিমান লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি 3500 কিলোমিটারের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কার্যকর। র্যাডারটি 3000 কিলোমিটার ব্যাসার্ধে পৌঁছায়। অর্থাৎ S-500 missile system যেখানে থাকবে, তার র্যাডারটি প্রায় 3000 কিলোমিটার দূরত্বের মধ্যে সমস্ত বস্তুকেই কিন্তু শনাক্ত করতে সক্ষম। এটি মনুষ্যবিহীন আকাশযান, নিম্ন কক্ষপথে অবস্থিত উপগ্রহ এবং এমনকি উচ্চ কক্ষপথ থেকে উৎক্ষেপিত মহাকাশ অস্ত্রকেও লক্ষ্যবস্তু বানাতে সক্ষম। অর্থাৎ পৃথিবীর বাইরে, মানে পৃথিবীর কক্ষপথে যদি কোনো কৃত্রিম স্যাটেলাইট থাকে, তাহলে সেগুলোকেও কিন্তু লক্ষ্যবস্তু বানাতে পারে। এর রেসপন্স টাইম 4 সেকেন্ড বা তার কম, মানে S-500 এই সিস্টেমটা কাজ করতে মাত্র 4 সেকেন্ডেরও কম সময় লাগে, যেখানে S-400-এর কিন্তু কাজ করতে বেশি সময় লাগে। S-500 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং বিমানকে বাধা দিতে এবং ধ্বংস করতে সক্ষম। এটি মহাকাশ থেকে আক্রমণ প্রতিহত করতে সক্ষম। S-500 5 kilometre প্রতি সেকেন্ড গতিতে 10টি ব্যালিস্টিক হাইপারসনিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে, আঘাত করতে পারে।
এটি থেকে বোঝা যায় যে S-500 একটি উন্নত ও অবিশ্বাস্য অস্ত্র ব্যবস্থা। রাশিয়া ইতিমধ্যেই তার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-500 দিয়ে প্রতিস্থাপন করেছে এবং এখন সম্ভাব্য গ্রাহকদের সন্ধান করছে এবং ভারত গ্রাহকদের সারিতে এগিয়ে রয়েছে। ভারতের জন্য উন্নত কামান সহ একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তাই S-500 আসন্ন ভবিষ্যতে ভারতের জন্য একটি দুর্দান্ত ক্রয় হবে। আজকের ভিডিওতে আলোচনা করলাম S-500 missile system নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।